নমস্কার, আমি ত্রিবেণী, এসএস মিডিয়ায় সকলকে স্বাগত। রয়েছি অধ্যাপক ডক্টর শেখ মকবুল ইসলাম তার সাথে, জগন্নাথের অন্যতম ভক্ত এবং তিনি জগন্নাথের ওপরে তার মানে জগন্নাথময়, বা তার বাড়িতেও আমরা প্রভু বিগ্রহ দেখেছি এবং আমরা এসএস মিডিয়া দেখিয়েওছি। তো এই এখান থেকে আমার প্রশ্নটা স্যারকে, স্যার নমস্কার, প্রণাম নেবেন। শাল বেগ প্রভুর অন্যতম একজন শিষ্য ছিলেন। আজও রথের চাকা কিন্তু তার সমাধির সামনে থেমে যায়। তো এর পরেও কিন্তু বারবার সেই একই বিতর্ক আসছে যে মন্দিরে ঢোকা নিষিদ্ধ, তিনি যদি হিন্দু সম্প্রদায় না হন তো মন্দিরে ঢোকা নিষিদ্ধ, এবং তিনি যদি বিদেশিও হন মন্দিরে ঢোকা নিষিদ্ধ। এবং এই নিয়ে আমাদের ইতিহাসে প্রচুর গল্প রয়েছে। তো যিনি নিজেই তার মিথ ভেঙেছেন, তাই নিয়ে এত নিজেই বারবার মন্দির থেকে বেরিয়ে এসেছেন এবং সেটা মিথ হয়ে গেছে, সেটা গল্প হয়ে গেছে, আমরা মুখে মুখে শুনতে পাই শ্রীক্ষেত্রের চারপাশে। তো তারপরেও আমার স্যারের কাছে প্রশ্ন, এটা কোন শাস্ত্র বা মানে কে ঠিক করেছিল যে এই সম্প্রদায় শুধুমাত্র তার মন্দিরে প্রবেশ পাবেন আর বাকি কোনো সম্প্রদায় পাবেন না, মন্দিরের দরজা সবার জন্য বন্ধ? আপনি কি বলবেন?
আসলে পুরীতে সিংহদুয়ার দিয়ে ঢোকার সময় যেখানে পতিত পাবন বিগ্রহ থাকে, তার বাঁ দিকে যে বোর্ডটা লাগানো আছে, এই বোর্ডটা কিন্তু ব্রিটিশ লাগিয়েছিল। এইটা প্রথম আমাদের বুঝতে হবে, ব্রিটিশ বোর্ডটা লাগিয়েছিল। এবং ব্রিটিশের অনেক জায়গায় ডিভাইড অ্যান্ড রুল পলিসি ছিল। যেহেতু পুরী একটা খুব প্রমিনেন্ট ক্ষেত্র, সুতরাং সেখানে এরকম একটা বোর্ড লাগিয়ে দিয়ে আজকে যে বিতর্কটা হচ্ছে, এটা কিন্তু শিকড় ওইখানে। লালন ফকির 41 জন ভক্তকে নিয়ে পুরী দর্শন করেছিলেন, মন্দিরের ভিতরে গিয়েছিলেন এবং মন্দিরে বসে লালন ফকির বাংলা সাহিত্যে লালন মাহাত্ম্যমূলক একটি গান লিখেছিলেন, একবার জগন্নাথে দেখ রে যে জাত কেমন রাখিস বাঁচিয়ে। আমি লালন ফকিরকে হিন্দু মুসলিম কোনো ক্যাটেগরিতেই রাখতে চাইছি না, লালন হিন্দু মুসলিমের ঊর্ধ্বে। কিন্তু লালনের সঙ্গে যারা গিয়েছিলেন তাদের মধ্যে অনেকে ওই মন্দিরে প্রবেশ করতে পেরেছিলেন।
এটা 1881-81 এইরকম সালের ঘটনা, হ্যাঁ, 1881 এইরকম সময়ের ঘটনা। বিষয়টা হচ্ছে দুটো, যে রিলিজিয়াস ইনস্টিটিউশনকে কে কিভাবে মেনটেন করবে, এটা কিন্তু একটা ধর্মকে সাংবিধানিক অধিকার দেওয়া আছে। শুধু পুরী না, ভারতবর্ষের অনেক জায়গায় অন্যান্য অনেক ধর্মস্থান আছে যেখানে কিন্তু সবার প্রবেশাধিকার নেই। মানে পুরীকে আলাদা করে দেখলে হবে না। আর এই যে মুসলিম ডিসকোর্স আমরা করি, তো আপনি গোটা পুরী, বিশেষ করে জগন্নাথ মন্দির থেকে আমাদের এ পর্যন্ত, গুন্ডিচা ধাম পর্যন্ত কারো কোনো সমাধি খুঁজে পাবেন না।
হুম
যদি সমাধি কারো থেকে থাকে তো একজন মুসলিমের সমাধি আছে, তিনি সালবেগ। ফলে আমরা যদি মুসলিম ডিসকোর্স দিয়েই ভাবি যে মুসলমানদের এখানে মানে মুসলমান অতএব তাই দেয় না, তাহলে সালবেগের সমাধি থাকার তো কথা ছিল না।
হুম হুম হুম
ফলে লজিক্যালি জিনিসটা বুঝতে হবে, তারা তো কবেই সালবেগের সমাধি তুলে দিতে পারতো ওখান থেকে। তাহলে আমাদের বুঝতে হবে যে আপত্তিটা ঠিক মুসলিমে নয়, হলে সালবেগের সমাধিটা থাকতো না।
থাকতো।
এখনো জগন্নাথ যখন গুন্ডিচা ধামে যাত্রা করেন, বলা হয় মাসির বাড়ি, আসলে মাসির বাড়ি না, জগন্নাথ নিজের জন্মস্থানে ফেরেন। যখন যাত্রা করেন তখন সালবেগের সমাধির সামনে রথ দাঁড়ায় একজন মুসলিম। ফলে আমি জিনিসটাকে কিন্তু ওইভাবে দেখি না। আর একটা বিষয় হচ্ছে, জগন্নাথ দেব যখন বাইরে আসেন তখন সবার জন্য উন্মুক্ত, সেই সময় জগন্নাথকে মানুষ দর্শন করবেন। ওড়িশাতে পুরীর মন্দির ছাড়া আপনি অন্তত 1000 প্রমিনেন্ট জগন্নাথ মন্দির পাবেন, কোথাও কোনো বাধা নেই। আমি সাবর শ্রীক্ষেত্রে গিয়েছি, তারা জানে আমার নাম কি, আমার ধাম কি, আমার কাজ কি। খুব সম্মানের সঙ্গে সেখানে গিয়েছি, মন্দির দর্শন করেছি, কোথাও কোনো বাধা নেই। ফলে সমস্ত জগন্নাথ মন্দির কিন্তু খোলা, এমনকি আমাদের দীঘার জগন্নাথ মন্দিরও কিন্তু সবার জন্য উন্মুক্ত। কোনো একটা জায়গায় কোনো একটা ঐতিহাসিক কারণে পুরীর মন্দিরে এই জিনিসটা রয়েছে। আপনি প্রশ্ন করতে পারেন তাহলে কেন এটা রয়েছে, কেন এটা রয়েছে সেটার অনেক প্রশ্ন, সেটা কিন্তু রিলিজিয়াস ইস্যু না, সেটা একটা সম্পূর্ণ আলাদা ডিসকোর্স।
হুম
কিন্তু মুসলিম বলে ঢুকতে দিচ্ছে না এইটা বলে যদি একটা হিন্দু মুসলিম ডিসকোর্সে জিনিসটা ভাবি তাহলে কিন্তু মিলবে না। তাহলে সালবেগের সমাধিকে রাখতো কেন? এখনো পর্যন্ত ওড়িশার মানুষ সালবেগের একটা বিখ্যাত ভজন, সালবেগ শুধু জগন্নাথের ভক্ত না, জগন্নাথের ভজন রচয়িতা, জগন্নাথের ভজন বলে, জনান বলে, সেই জনানের রচয়িতা। উড়িষ্যার মানুষ পরম ভক্তি ভরে সালবেগের সেই ভজন এখনো গায়। তাহলে মুসলমানের গান বলে তারা গাইতো না। এবং আহে নীড় শৈল প্রবল মন্ত বারণ, আমরা জগন্নাথ রিসার্চের কাজে এই গানটার বাংলা করেছি, মানে ওই সুরে তালে বাংলায় গাওয়া যাবে এই সালবেগের গান। এই গানটা আমাদের কাছে অতটা পরিচিত না। হ্যাঁ, তো সালবেগকে তারা ভক্তি ভরে এ করে। ধরুন আমার ধর্ম পরিচয় যদি দেখেন, আমাকে তো নবকলেবর পুরস্কার হাতে করে তুলে দিয়েছিলেন গোবর্ধন পীঠের মাননীয় শঙ্করাচার্য নিজে। তিনি তো আমার নাম জানতেন, ধাম জানতেন। ফলে বিষয়টা কিন্তু ঠিক ওই জায়গাতে নেই, আমাদেরকে একটু অন্যভাবে ভাবতে হবে। আর এই যে ডিসকোর্সটা চলেছে, এর সঙ্গে পুরী, পুরীর অ্যাডমিনিস্ট্রেশন, পুরীর পান্ডা, তাদের মনস্তত্ত্ব তো ঠিক ওই জায়গাতে নেই, আমাদেরকে একটু অন্যভাবে ভাবতে হবে। আর এই যে ডিসকোর্সটা চলেছে, এর সঙ্গে পুরী, পুরীর অ্যাডমিনিস্ট্রেশন, পুরীর পান্ডা, তাদের মনস্তত্ত্ব, তাদের কথাবার্তা, এই সমস্ত কিছু নিয়ে জিনিসটা একেবারে ভিন্ন বিষয়। এটাকে মানে আমরা বলে, আন্দোলন করে, দাবি করে কিন্তু কিছু করতে পারবো না। এটা সেই পন্থার জিনিস না। এটা দুজনের মধ্যে সমঝোতা করে এইটা এ করে তাদেরও কিছু বক্তব্য আছে, তাদের বক্তব্যগুলো কিন্তু আমরা কখনো শুনি না। এখনো পর্যন্ত যারা এটাকে বলছেন তাদের বক্তব্য আমরা চট করে কিন্তু হাইলাইট করি না, তাদের সেগুলো ভাবনার কথা, লজিক্যালি কি আছে না আছে সেটা পরের কথা, কিন্তু জিনিসটা শুধুমাত্র হিন্দু মুসলিম ডিসকোর্সে নেই। এই করে করে কিন্তু আমাদের অনেক সোজা জিনিস জটিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, জগন্নাথের কাজের যে এত সুবিধা, আমি যে উড়িষ্যায় এত জায়গা ঘুরেছি, এত জায়গায় কাজ করেছি, তাদের বহু মন্দিরে ওড়িয়া মানুষ রয়েছেন, ওড়িয়া পণ্ডিত রয়েছেন, পুরোহিত রয়েছেন, আমাকে তারা তথ্য দিয়ে সাহায্য করেছেন, কথা বলে সাহায্য করেছেন, তাহলে তো সেটা করতেন না। ফলে জিনিসটা ঠিক ওই জায়গায় দাঁড়িয়ে নেই। বিতর্কের মূল কেন্দ্রটাকে খুঁজে তার নিরসন চাওয়া অন্য জিনিস আর কি। আর জগন্নাথের যে ভজনটা, সেই ভজনটা আমরা সম্প্রতি বাংলা করেছি। আমি একটুখানি ওড়িয়াটা আর বাংলাটা একটুখানি একটু বলি, আমরা আমাদের যারা বাংলায় শুনছেন, হ্যাঁ, আমার মানে আমি জাস্ট নমুনা হিসেবে করছি, গান হিসেবে নয়, মূল ওড়িয়াটা। আহে নীড় শৈল ପ୍ରବଳ ମତ ବାରଣ, ମୋ ଆରତ ନଳିନୀ ବନକୁ କର ଦଳନ। আহে নীড় শৈল বাংলা করেছি, ওহে নীল শৈল প্রবল মত বারণ, আমার আরতি নলিনী বন কর তুমি দল, আহে নীল শৈল। গানটা আরো ভালোভাবে গাওয়া হয়, আমি জাস্ট নমুনা হিসেবে বললাম। ফলে আমরা সালবেগের গান বাংলা ভাষায় রূপান্তর করেছি, আমরা ভিখারি বলের গান, বিখ্যাত জগন্নাথ ভজন, হ্যাঁ, বাংলা ভাষায় রূপান্তর করেছি। ফলে আমরা তো ভাবছি আমার সঙ্গে যারা কাজ করছেন তাদের কারো নাম শাহজাহান শেখ, কারোর নাম কাজী আবু জুম্মান, বাংলাদেশে যারা কাজ করেছেন কারো নাম শাওন ফরিদ, কারো নাম শামসুদ্দিন শিশির, কারো নাম তসলিম মাহমুদ, হ্যাঁ, কারো নাম ওয়ালিউজ্জামান। এরা প্রত্যেকে কিন্তু আমাকে সাহায্য করেছে। সেন্ট পিটার্স চার্চের সৌরভ মাঝি। ফলে জগন্নাথের বিষয়ে সব জায়গায় কিন্তু ধর্মটা ফ্যাক্টর হয়নি, এইটা আমাদের বলতে হবে, ঠিক আছে? আমরা আসলে তো এর বাইরে বেরোতে চাইছি। হোক না, যেখানে জগন্নাথ এলে সবার জন্য দর্শন করতে পারেন সেই জায়গায় হোক না, একটা মিলনের ক্ষেত্রে তো আছে। ফলে এই বিষয়টা কিন্তু আমাদের যে পরিসরে সত্যিকারের সবাই মিলিত হতে পারি সেই জায়গাটা মিলনে বাধা তৈরি হচ্ছে। জগন্নাথ যখন বড়দাণ্ডে আসবেন, রথে থাকবেন, সবাই মিলে যাই না, দর্শন করি না, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? আইসিসিউতে ইচ্ছা করলেই ঢুকে পড়া যায় না, ভগবানের একটা নিজস্ব ক্ষেত্র আছে। হ্যাঁ, একটা জায়গা পর্যন্তই সবাই দেখতে পারে। আমরা সমস্ত মন্দিরে দেখি একটা জায়গা পর্যন্ত এন্ট্রি আছে, ওখানে হয়তো সেই জায়গাটা বাউন্ডারিটা আরেকটু ব্রডার, হ্যাঁ, কিন্তু সব মন্দিরে তো আপনি গর্ভগৃহে ঢুকে যেতে পারবেন না, সে হিন্দু হলেও ঢুকে যেতে পারবেন না, সব মসজিদে আপনি ঢুকে যেতে পারবেন না।
হুম হুম হুম। বেশি। না, একদম। হুম হুম
হ্যাঁ, ফলে সেই দিক থেকে আমার রেসপন্স হচ্ছে যে জিনিসটা লেখা আছে অনলি নন হিন্দুস, এটাকে শুধু আরে অনেক হিন্দুকেও আটকে দিয়েছে।
হুম
নৈষ্ঠিক হিন্দু লন্ডন থেকে এসেছেন, তারা নৈষ্ঠিক হিন্দু, জগন্নাথ দর্শন করবেন বলে এসেছেন, তাদের গায়ের রং কালো, তাদের উচ্চারণের ভঙ্গি একটু ইংরেজি ঘেঁষা বলে তাদেরকে আটকে দিয়েছেন।
হুম। ফরেনারদের,
ফলে জিনিসটার কোনো স্ক্রিনিং এর কোনো অথেন্টিক প্রক্রিয়াও নেই।
ফরেনারদের আটকে দেওয়া হয়।
যাদের মনে হবে দেখলে যে এদেরকে দেখে মনে হচ্ছে একটু অন্যরকম, তাদেরকে তারা আটকায়। এর মধ্যে বহু অন্য ধর্মের মানুষ গিয়ে ঘুরে এসেছেন, আপনারা খবর পাবেন। আবার অনেক নৈষ্ঠিক হিন্দু মানুষ তারা আটকা পড়েছেন, এরকম ঘটনা রয়েছে।
আটকা পড়ে।
ফলে জিনিসটা যতটা আমরা ভাবছি ততটা সেটা নয়, জিনিসটা আস্তে আস্তে আশা করি কাটবে। এটা নিয়ে খুব ইন্টারেস্টিং ঘটনা বলবো। কলকাতাতে আমাদের এই হোটেল হায়াতের কাছে ওই জায়গাটা বোধহয় শ্রীভূমি একটা এ আছে, পার্ক অডিটোরিয়াম মতো আছে, ওই জায়গাটাকে বোধহয় তাই বলে, ওই এর অ্যাপোলোর পিছন দিকে। ওখানে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছিল যে জগন্নাথ মন্দিরের দ্বার সবার জন্য খুলে দেওয়া হোক। এটা নিয়ে একটা ইন্টারন্যাশনাল আলোচনা আমাদের কলকাতাতেই হয়েছিল।
তো সেখানে আমি বলেছিলাম যে এটা নিয়ে মানে ওরা মুসলমানদের আটকাচ্ছে এই কথা বললে কিন্তু এই বিতর্ক আরো 100 বছর চলবে।
হুম
আমাদের সঙ্গে বসতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, তাদেরকে জানতে হবে। প্রথমত সব মুসলমান, সব ধর্মের মানুষ সেখানে যেতে চান না। যারা যেতে চান তাদের মধ্যে যারা ভক্ত মানুষ, তাদের জন্য শর্ত সাপেক্ষে, প্রয়োজন সাপেক্ষে, রেস্ট্রিক্টেড কিছু করা যায় কিনা, এটা তাদের সঙ্গে মানে ভালোবাসা দিয়ে কথা বলে যদি মিটমাট করা যায়। হ্যাঁ, পৃথিবীর অনেক জায়গা তো মানে সেই ধর্মের মানুষ ছাড়া আর কাদের ঢুকতে দেওয়া যায়নি, তো এটা একটা গ্লোবাল ইস্যু হয়ে দাঁড়াবে। জগন্নাথ মন্দিরের সামনে আপনি আর একটা কিছুকে বলবেন, আর একটা জায়গায় বলবেন। আমি কোনো জায়গার নাম ধাম বলতে চাইছি না, মানে নন হিন্দু অনেক ইনস্টিটিউশন আছে, সেখানে সেই ধর্মের মানুষ ছাড়া কাউকে ঢুকতে দেয় না। ফলে এটা গ্লোবালি একটা কোথাও আছে এবং সেটা তাদের রাইট আছে, সেটা কিন্তু তাদের রাইট আছে, তারা করে। সেই দিক থেকে যদি দেখি তাহলে এটাকে অন্যভাবে আমরা বলবো। অনেক জায়গাতে রেস্ট্রিকশন আছে, যেমন দক্ষিণ ভারতে মন্দিরে গিয়েছি, আমাকে বললো কোত্থেকে এসছেন, কি ব্যাপার, কি নাম, আমাকে বললো আপনি প্যান্ট পরে যেতে পারবেন না।
হুম।
তাহলে কি করতে হবে? বললো ধুতি পরে আসতে হবে।
ধুতি পরে।
ধুতি তো আমার নেই। বললো আমরা স্যার আপনাকে, ওদের ব্যবস্থা থাকে, ধুতি দিচ্ছি যা। এরকম একটা রেস্ট্রিকশন আরোপ করে, কিছু একটা আরোপ করে। আর এখন তো একটা নিরাপত্তা একটা ব্যাপার, যেভাবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কার হোক, এটা নিয়ে একটা ইন্টারন্যাশনাল আলোচনা আমাদের কলকাতাতেই হয়েছিল। তো সেখানে আমি বলেছিলাম যে এটা নিয়ে মানে ওরা মুসলমানদের আটকাচ্ছে এই কথা বললে কিন্তু এই বিতর্ক আরো 100 বছর চলবে।
হুম
আমাদের সঙ্গে বসতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, তাদেরকে জানতে হবে। প্রথমত সব মুসলমান, সব ধর্মের মানুষ সেখানে যেতে চান না। যারা যেতে চান তাদের মধ্যে যারা ভক্ত মানুষ, তাদের জন্য শর্ত সাপেক্ষে, প্রয়োজন সাপেক্ষে, রেস্ট্রিক্টেড কিছু করা যায় কিনা, এটা তাদের সঙ্গে মানে ভালোবাসা দিয়ে কথা বলে যদি মিটমাট করা যায়। হ্যাঁ, পৃথিবীর অনেক জায়গা তো মানে সেই ধর্মের মানুষ ছাড়া আর কাদের ঢুকতে দেওয়া যায়নি, তো এটা একটা গ্লোবাল ইস্যু হয়ে দাঁড়াবে। জগন্নাথ মন্দিরের সামনে আপনি আর একটা কিছুকে বলবেন, আর একটা জায়গায় বলবেন। আমি কোনো জায়গার নাম ধাম বলতে চাইছি না, মানে নন হিন্দু অনেক ইনস্টিটিউশন আছে, সেখানে সেই ধর্মের মানুষ ছাড়া কাউকে ঢুকতে দেয় না। ফলে এটা গ্লোবালি একটা কোথাও আছে এবং সেটা তাদের রাইট আছে, সেটা কিন্তু তাদের রাইট আছে, তারা করে। সেই দিক থেকে যদি দেখি তাহলে এটাকে অন্যভাবে আমরা বলবো। অনেক জায়গাতে রেস্ট্রিকশন আছে, যেমন দক্ষিণ ভারতে মন্দিরে গিয়েছি, আমাকে বললো কোত্থেকে এসছেন, কি ব্যাপার, কি নাম, আমাকে বললো আপনি প্যান্ট পরে যেতে পারবেন না।
হুম।
তাহলে কি করতে হবে? বললো ধুতি পরে আসতে হবে।
ধুতি পরে।
ধুতি তো আমার নেই। বললো আমরা স্যার আপনাকে, ওদের ব্যবস্থা থাকে, ধুতি দিচ্ছি যা। এরকম একটা রেস্ট্রিকশন আরোপ করে, কিছু একটা আরোপ করে। আর এখন তো একটা নিরাপত্তা একটা ব্যাপার, যেভাবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় কাণ্ড ঘটছে, এখন কেউ যদি এরকম ভাবে একটা কিছু ঘটিয়ে বসে, সেটা যে কোনো মানুষই ঘটাতে পারে, কিন্তু এখন নিরাপত্তাটা একটা, সিকিউরিটিটা একটা বড় ব্যাপার, এবং সেটা কিন্তু সবার জন্য প্রযোজ্য, সেটা হিন্দু নন হিন্দু সবার জন্য প্রযোজ্য। আজকে দেখুন সিকিউরিটি খুব কড়াকড়ি হয়েছে, তার মাঝখানে এটা যদি করা যায়, এটা আমাদের বক্তব্য রাখতে হবে। সেটা যদি ভালোবেসে কেউ বলে, আমার মানে কেউ কখনো ক্লেম করতে পারে না যে আমি ঢুকবো, আমার এটা আমার ক্লেম হতে পারে না। আমি জগন্নাথকে ভালোবাসি, ঠিক আছে, যদি কৃপা করে আমাকে যেতে দেয় ঠিক আছে, কিন্তু কোনো মন্দিরের অথরিটি যদি বলে যে আমি কাউকে ঢুকতে দেব না, সেটা তো আপনি লড়াই করে সেটা করা যায় না, সেটা করা উচিত না। সেই দিক থেকে দীঘা আমার মনে হয় যে এটা একটা কালচারাল সেন্টার করা হয়েছে, অন্তত ওই রেস্ট্রিকশনটা গভর্নমেন্টের ফান্ডে যেহেতু হয়েছে, অন্তত ওই রেস্ট্রিকশন থেকে মুক্ত। সেটা স্ট্র্যাটেজিগত দিক থেকে বোধহয় একটা কি বলবো অনেকটা ফ্লেক্সিবল, অনেকটা আধুনিক হয়েছে। ওখানে একটা জিনিস 1000 বছর ধরে চলে আছে, এত সহজে সেটাকে ভাঙা খুব মুশকিল। কিন্তু তবু আমি বলবো পুরী পুরী। একবার দূর থেকে আমি দাঁড়িয়ে যখন গরুড় স্তম্ভ থেকে পতিত পাবন দেখি, জগন্নাথ দর্শন, জগন্নাথ তো দর্শন করা যায় না, পতিত পাবন করা যায়, নীলচক্র দর্শন করা যায়, তখন মনে হয় কোনো একটা ঐতিহ্যময় স্থানে অন্তত এসে দাঁড়িয়েছি, এটাই অনেক।
একদমই। মানে ধন্যবাদ স্যার আপনাকে আপনার বহুমূল্যবান মতামত। আর সত্যি ওই যে বলেন না যে অন্তর্যামী তো তিনি ঠিকই সবটাই বুঝতে পারেন, তাই বোধহয় তিনি সমস্ত গণ্ডি পেরিয়ে ঠিক বছরে দুটো দিন একদম সবার মধ্যিখানে চলে আসেন, অর্থাৎ রথযাত্রা। সেদিন তো কোনো রেস্ট্রিকশন রাখাই যায় না, সেদিন সবার জন্য প্রভু। নমস্কার।